জয় তারা মা, জয় রানী মা। আমার প্রিয় বন্ধুরা, আশা করি মায়ের কৃপায় সবাই ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। তো প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য একটি শক্তিশালী টোটকা নিয়ে এসেছি। যাদের বিয়ের পার হয়ে যাচ্ছে, বয়স হয়ে যাচ্ছে, বিয়ে হচ্ছে না বা সম্বন্ধ আসছে, বিয়ের ডেট দিচ্ছে আবার কেটে যাচ্ছে, বিবাহে সবসময় বাধা হচ্ছে, এই বিবাহের বাধা কাটানোর জন্য একটি সহজ সরল ইজিলি টোটকা আমি এনেছি। ভিডিওটা স্কিপ না করে দেখুন, জানতে পারবেন, শিখতে শিখে শিখে নিজের কাজ নিজের সমাধান নিজেই করতে পারবেন। তো কি করতে হবে দেখুন, এই যে আমার হাতে একটি গাছ দেখতে পাচ্ছেন, এই গাছটা আমি অনেক কষ্ট করে তুলেছি। গাছের নামটা বলবো অবশ্য, গাছটাকে আমি এখানে রাখছি, দেখতে পারবেন, ঠিক আছে। শিকড়টা ডালটাকে ফেলে দিই, কেটে নিয়েছি বড় তো। এ দেখুন, এই যে যে গাছটা না, এই গাছটা কিন্তু আপনারা, আমি নয় জঙ্গল থেকে তুলে নিয়ে এসেছি। আপনারা কি করবেন, এই গাছটা হচ্ছে অশ্বগন্ধা গাছ। যে কোনো মূল বিক্রি করে যে কোনো দোকানে বলবেন অশ্বগন্ধা গাছ দেন। এবার অশ্বগন্ধা গাছ এনে আপনারা কি করবেন, একটুখানি এক করের মতন কেটে নেবেন, মাথার দিক দিয়ে এক করের মতন কেটে ছোট ছোট করে একটা তামার মাদলিতে ঢুকাবেন। তামার মাদলিতে ঢুকানোর আগে একটা লাল কাপড়ের মধ্যে করে ঢুকাবেন, লাল কাপড়ের মধ্যে দিয়ে ঢুকাবেন। দেখবেন আপনার বিবাহ তাড়াতাড়ি হয়ে যাবে এবং সম্বন্ধ যেটা ভালো আপনার কপালে যে বিয়েটা আছে যার সাথে হওয়ার, তার সাথে খুব তাড়াতাড়ি যোগাযোগ হবে এবং সেটাই হবে, ঠিক আছে। তো এটা করবেন মঙ্গলবার, শুক্রবার, বুধবার, মঙ্গলবার, শুক্রবার, বুধবার, হ্যাঁ, শনিবার অথবা শনিবারে করবেন না, রবিবারেও করবেন না, মঙ্গলবার, শুক্রবার, বুধবার, এই তিনটে দিনে আপনাদের সুবিধার জন্য আমি আর একবার বলছি, লাল একটা ছোট্ট কাপড়ের টুকরো করে, কাপড়ের টুকরোটা কিন্তু মানে নতুন হবে, ব্যবহার করা কাপড়ের টুকরো হলে হবে না। এবার আপনি যদি মনে করেন যে দর্শকর্মার দোকানে লাল চেলি আনবো, চেলির টুকরো দিয়ে করলেও হবে, কিন্তু এক করের মতন কেটে নিতে হবে এই অশ্বগন্ধা গাছ। আর যখন দোকান থেকে কিনে আনবেন একই দামে কিনবেন, দুবার দাম করবেন না, ঠিক আছে। আমি তুলে নিয়ে এসেছি অনেক জঙ্গল থেকে, তো আপনারা দোকানে সহজভাবে পেয়ে যাবেন, বেশি দাম নেবে না, পাঁচ থেকে দশ টাকা, ঠিক আছে, হার্ডলি পনেরো টাকা টাকা নেবে, ঠিক আছে। ভালো দেখে নিয়ে আসবেন। একটুখানি তিনটা তিন হ্যাঁ, তিন ধাতুর মাদলি হলে হবে, এমনি রূপোর মাদলি হলেও হবে, ঠিক আছে। তো এক কর মাদলি, মানে এক কর শিকড় মাদলির মধ্যে ঢুকিয়ে কাঁচা মোম দিয়ে আটকে আপনারা গলায় বা হাতে ধারণ করুন, ঠিক আছে। দেখবেন আপনাদের খুব তাড়াতাড়ি বিয়ের খবর চলে আসবে এবং বিয়ে হবে। ভিডিওটা শুনেছেন বা নিজে সমাধান নিজেই করুন। আবার নেক্সট ভিডিও আলোচনা করব। ধন্যবাদ।